ATM কথাটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে টাকা, কারণ এটিএম এ কার্ড পাঞ্চ করলেই মেলে প্রয়োজন মতো টাকা। কিন্তু এবার শুধু টাকা নয়, মিলবে চালও। তার জন্য চালু করা হয়েছে rice ATM. Odisha ইতিমধ্যে একটি rice ATM চালু করেছে সেখানকার সরকার। rice ATM কি? বর্তমানে রেশন থেকে চাল, ডাল সহ প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী পেতে হলে লম্বা লাইনে দাঁড়াতে হয়, সঙ্গে রাখতে হয় রেশন কার্ড। নির্দিষ্ট সময় দাঁড়ালে তবেই মিলবে বরাদ্দ সামগ্রী। কিন্তু rice ATM সম্পূর্ণ আলাদা, যা আদতে একটি স্বয়ং সম্পূর্ণ মেশিন, যেখানে আগে থেকেই স্টোর করে রাখা থাকে চাল, ডাল সহ বিভিন্ন শস্য দানা। এরপর গ্রাহকরা ওই মেশিন থেকে নিজের প্রয়োজন মতো সামগ্রী গ্রহণ করতে পারবেন এবং যে কোনো সময় ওই শস্য দানা সংগ্রহ করা যাবে। কিভাবে কাজ করবে rice ATM? Rice ATM ব্যবহার করার জন্য প্রয়োজন রেশন কার্ড নাম্বার এবং বায়োমেট্রিক অথেন্টিকেশন। প্রথমে এটিএম মেশিনে রেশন কার্ড নম্বর দিতে হবে, তারপর ওই মেশিনেই বায়োমেট্রিক অথেন্টিকেশন করতে হবে। রেশন কার্ডের নম্বরের সঙ্গে বায়োমেট্রিক অথেন্টিকেশন সাকসেসফুল হলে কত কিলো চাল আপনার প্রয়োজন সেটা ওই এটিএম এ উল্লেখ করতে হবে। এটিএম এ স্টোরেজে চাল থাকলে নির্দিষ্ট জায়গা দিয়েই পড়বে চাল। কেন এই উদ্যোগ নেওয়া হলো? rice ATM চালু করার পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, রেশনের চাল বিপুল পরিমাণে কালোবাজারি হয় বলে অভিযোগ ওঠে। এর ফলে সরকারের কোটি কোটি টাকা খরচ হয়। প্রাথমিকভাবে কালোবাজারি রুখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। দ্বিতীয়ত, রেশন বন্টনের ক্ষেত্রে প্রচুর লোকবল প্রয়োজন, কিন্তু rice ATM এর ক্ষেত্রে কোনো লোকের প্রয়োজন হয় না। দ্বিতীয়ত, ম্যানুয়াল পদ্ধতিতে রেশন বন্টনের ক্ষেত্রে নির্দিষ্ট সময়ে গ্রাহককে উপস্থিত থাকতে হয়, তাহলেই মেলে খাদ্য সামগ্রী। কিন্তু rice ATM এর ক্ষেত্রে যে কোনো সময় সামগ্রী পাবেন উপভোক্তারা। কোথায় চালু হয়েছে এই পরিষেবা? আপাতত ওড়িশার ভুবনেশ্বরে পাইলট প্রজেক্ট হিসেবে শুরু হয়েছে এই প্রকল্প। এর ফলে সাধারণ মানুষ উপকৃত হলে রাজ্যের বাকি সব জায়গায় এই পরিষেবা চালু করা হবে।